বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজের কালি ভাজি করে দেখাবো। এজন্য আমি প্রথমে পেঁয়াজের কালিগুলা ধুয়ে এমন ছোট ছোট করে কেটে নিয়েছি। কিছু চিংড়ি মাছ কেটে নিয়েছি। এবার আমি প্যানে 1 টেবিল চামচের মতন সরিষার তেল দিলাম। এবার একটু পেঁয়াজ কুচি দিলাম। কিছু রসুন কুচি দিলাম। এখানে 4-5টা কাঁচা ঝাল দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এগুলা বাদামি কালার আসা পর্যন্ত আমি ভাজতে থাকবো। এমন কালার হলে আমি পেঁয়াজের কালিগুলা মধ্যে দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিলাম। হাফ টি চামচ হলুদ দিলাম। এবার এগুলা ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমি এটাকে কম আঁচে ঢাকনা দিয়ে 5 মিনিট জাল করে নেব। ফিরছি 5 মিনিট পরে। 5 মিনিট পরে ঢাকনাটা খুলছি। আমার এটা এখনো ভালোভাবে সিদ্ধ হয়নি, এজন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট জাল করে নেব। 10 মিনিট পরে ঢাকনাটা খুলছি।
আমার চিংড়ি পেঁয়াজের কালির ভাজিটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে নেব। হয়ে গেল আমার চিংড়ি পেঁয়াজের কালি ভাজি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।